আসসালামু আলাইকুম। দেখুন, এখানে একটি ক্লিয়ার ছেলে বাচ্চা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা ১৯ সপ্তাহ ৫ মাস। এই যে দুইটা পা এবং মাঝখানে এই যে বাচ্চাটার আমি ছবি তুলে দেখাচ্ছি ভিডিওতে থেকে। এই যে দেখেন, মাঝখানে সেক্স অর্গানটা ক্লিয়ার। এই যে দুটি পা, বাচ্চাটার মাঝখানে একদম দেখা যাচ্ছে ক্লিয়ার সেক্স অর্গান, যে এটা একটা ছেলে বাচ্চা, ১৯ সপ্তাহ ৫ মাস শেষ হয় নাই, শেষের দিকে। আর এই সামনের দিকে যেটা দেখা যাচ্ছে এটা হলো ফুল। আমি সবসময় বলেছি যে এক টুকরা মাছের মতো এটা সামনের দিকে আছে, অ্যান্টেরিয়র মানে ফুলটা ঠিক জায়গায় আছে, সমস্যা নেই। এছাড়াও আমি বাচ্চাটার এখানে ছোট্ট এই যে লম্বা স্কেলের মতো পায়ের মাপ নিয়েছি, বাচ্চাটার হার্টবিট নিয়েছি, যে এখানে এই ঢেউয়ের মতো এই ঢেউ গুনে হার্টবিট বের করেছি। বাচ্চাটার ছোট্ট একটি পেটের মাপ নিয়েছি, দেখবেন ছোট্ট গোল, খুব ছোট, এই যে ছোট্ট এটা দিয়ে আমি ওজন নিয়েছি বাচ্চার। কিন্তু এই ছবিটা এত সুন্দর, এত স্পষ্ট, এটা আমি ছবি তুলে রেখে আপনাদের দেখালাম। ধন্যবাদ।